আমরা সাধারণত কারো ঘরে আড়ি পাতা কিংবা উকি দেওয়াকে কিংবা কারো ঘরে অনুমতি ছাড়া প্রবেশ করাকে কিন্তু অভদ্রতা হিসাবে দেখি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। তো আপনাদের সাথে আজকে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ সুন্নাহ শেয়ার করব। সেটা হচ্ছে, আমরা তো সামাজিকভাবেই সাধারণত যেটা অভদ্রতার চোখে দেখি যে কারো অনুমতি ছাড়া কারো কক্ষে কারো ঘরে প্রবেশ করাকে, কিন্তু এটা কিন্তু একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ সুন্নাহ। তো আসুন জেনে নেই। আমাদের সাধারণত কি প্রতিটি প্রাণীরই কিন্তু একটা নির্দিষ্ট আবাসস্থান থাকে, বিশ্রাম বিশ্রাম স্থল থাকে। দিন শেষে প্রতিটি প্রাণী আপন আলয়ে ফেরে। প্রাণী আপন নিবাসে ফিরতে পারলে স্বস্তি বোধ করে। নিজের ঘর সবার কাছেই শান্তির নীড়। ঘরে প্রবেশ করে সব প্রাণী নিজেকে সুরক্ষিত ভাবে। পৃথিবীর সবচেয়ে সেরা সাহসী ব্যক্তিও শত্রুতার মানসিকতা নিয়ে অন্যের ঘরে প্রবেশ করতে কিছুটা দ্বিধাবোধে ভোগে। অন্য কারো ঘর বা কামরায় প্রবেশ করার সুন্নত আদব আছে। রব্বে করিমও আমাদের নবীজিও অন্যের ঘরে প্রবেশের আদবের শিক্ষা দিয়েছেন। তিনি বলেছেন, হে মুমিনগণ, নিজ গৃহ ছাড়া অন্যের গৃহে প্রবেশ করো না যতক্ষণ না অনুমতি গ্রহণ করো ও তার বাসিন্দাদেরকে সালাম দাও। এ পন্থাই তোমাদের জন্য শ্রেয়। আশা করা যায় তোমরা লক্ষ্য রাখবে। তোমরা যদি তাতে কাউকে না পাও, তবুও যতক্ষণ পর্যন্ত তোমাদেরকে অনুমতি দেওয়া না হয় তাতে প্রবেশ করো না। তোমাদেরকে যদি বলা হয় চলে যাও, তবে চলে যেও। এটাই তোমাদের পক্ষে উৎকৃষ্ট পন্থা। তোমরা যা কিছুই করো আল্লাহ সে সম্পর্কে পরিপূর্ণ জ্ঞাত। যে ঘরে কেউ বাস করে না এবং তা দ্বারা তোমাদের উপকার গ্রহণের অধিকার আছে, তাতে তাদের অনুমতি ছাড়া প্রবেশ করলে কোনো গুনাহ হবে না। তোমরা যে কাজ প্রকাশ্যে করো এবং যা গোপনে করো আল্লাহ তা জানেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের ঘরে প্রবেশের আদব শিখিয়ে গেছেন। কারো ঘরে প্রবেশ করতে চাইলে তিনবার অনুমতি প্রার্থনা করতে হবে। অনুমতি পেলে প্রবেশ করবে, নইলে ফিরে যাবে। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন, একবার আমি আনসারদের এক মজলিসে উপস্থিত ছিলাম। এমন সময় হঠাৎ আবু মুসা ভীত সন্ত্রস্ত হয়ে এসে বলল, আমি তিনবার উমর রাদিয়াল্লাহু আনহুর নিকট অনুমতি চাইলাম, কিন্তু আমাকে অনুমতি দেওয়া হলো না। আমি ফিরে এলাম। উমর রাদিয়াল্লাহু আনহু তাকে জিজ্ঞাসা করলেন, তোমাকে ভেতরে প্রবেশ করতে কিসে বাধা দিল? আমি বললাম, আমি প্রবেশের জন্য তিনবার অনুমতি চাইলাম, কিন্তু আমাকে অনুমতি দেওয়া হলো না। আমি ফিরে এলাম। কারণ আল্লাহর রাসূল বলেছেন, যদি তোমাদের কেউ তিনবার প্রবেশের অনুমতি চাওয়ার পরও অনুমতি দেওয়া না হয় তাহলে সে যেন ফিরে যায়। উপরোক্ত বর্ণনায় বোঝা যায় উমর রাদিয়াল্লাহু আনহু উক্ত বিধান সম্পর্কে অনবহিত ছিলেন। আরেকটি বর্ণনায় আরও স্পষ্ট হয়ে উঠবে।
আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু হতে বর্ণিত, আমরা উবাই ইবনে রাদিয়াল্লাহুনের কাছে এক মজলিসে ছিলাম। তখন আবু মুসা রাদিয়াল্লাহুন ক্রোধ অবস্থায় এসে দাঁড়িয়ে বললেন, আমি তোমাদের আল্লাহর শপথ করে বলছি, তোমাদের মাঝে কেউ কি আল্লাহর রাসূলকে বলতে শুনেছ অনুমতি গ্রহণ তিনবার? যদি তোমাদের অনুমতি দেওয়া হয় ভালো, নইলে তুমি ফিরে যাবে। উমর রাদিয়াল্লাহু বললেন, তাতে কি হয়েছে? আবু মুসা রাদিয়াল্লাহু বললেন, গতকাল খলিফা উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহুর কাছে তিনবার অনুমতি চাইলাম, আমাকে অনুমতি দেওয়া হয়নি, তারপর আমি ফিরে এলাম। পরদিন তার কাছে গিয়ে বললাম, আমি গতকাল এসে অনুমতি প্রার্থনামূলক তিনবার সালাম দিয়েছিলাম, তারপর চলে গিয়েছি। উমর রাদিয়াল্লাহু বললেন, আমরা তোমার সালাম শুনতে পেয়েছিলাম, আমরা ব্যস্ত থাকায় সাড়া দিতে পারিনি, তোমাকে অনুমতি দেওয়া পর্যন্ত অনুমতি চাইতে থাকলে না কেন? আবু মুসা রাদিয়াল্লাহু আনহু বললেন, আমি যেভাবে আল্লাহ রাসূলের কাছে শুনেছি সেভাবেই অনুমতি চেয়েছি।
তো কারো ঘরে অনুমতি চাওয়া কিন্তু একটা সুন্নাহর কাজ। তো এর সুন্নাহ সম্পর্কে আরও কিছু ঘটনা রয়েছে, তো হচ্ছে সেগুলো আমি পরবর্তী কোনো একটা ভিডিওতে আলোচনা করব। তো আমরা যেটা জানলাম আজকে যে অবশ্যই আমাদের সামাজিকভাবেই তো কারো ঘরে অনুমতি ছাড়া প্রবেশ করা যাবে না বা কারো ঘরে আড়ি পাতা যাবে না, এই সম্পর্কেও কিন্তু নবী আমাদেরকে বলেছেন যে কারো ঘরে অনুমতি প্রবেশের সময় অবশ্যই দূরে দাঁড়িয়ে অনুমতি নিতে হবে, হচ্ছে আড়ালে দাঁড়িয়ে অনুমতি দিতে হবে। কারণ আমরা তো অনুমতি নেওয়ার জন্য যদি তাকে উকি দিয়ে দেখেই ফেললাম, তাহলে সেই অনুমতি নিয়ে আমাদের লাভ কী হলো? তো আমরা অবশ্যই অনুমতি নিয়ে প্রবেশ করবো এবং অনুমতি চাওয়ার সময় অবশ্যই আড়ালে দাঁড়িয়ে অনুমতিটা চাইবো, অবশ্যই কারো ঘরে উকি বা আড়ি পাতবো না। এগুলো হচ্ছে সুন্নাহর মধ্যে পড়ে। তো এই ছিল আজকে আমার ছোটো একটা ভিডিও। সবাই ভালো থাকবেন, ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ।